নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে নক্ষত্র রয়েছে আজ রেবতী নক্ষত্র আজ আপনারা কিন্তু যদি মহুয়া বৃক্ষের পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করল রয়েছে বৃষ্টিকরণ পক্ষ কৃষ্ণপক্ষ যোগ ধৃতি যোগ এবং দিন শনিবার আজ রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে আটটা চব্বিশ থেকে দশটা তিন সকালবেলা এই সময় কোনো শুভকার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয় আপনাদের ক্ষেত্রে শুভ সময় সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা চব্বিশ এই সময়কালে যে কোনো শুভকার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে অমৃতকাল থাকবে আপনাদের ক্ষেত্রে তিনটে এক থেকে চারটে চল্লিশ বিকেলবেলা এই সময়কালে যে কোনো ধরনের শুভ আপনারা শুরু করতে পারেন তা আপনাকে ফায়দা দেবে শুভ দিক রয়েছে পশ্চিম চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন কর্মের সমস্যা দূর হবে পরিবারে খুশি বৃদ্ধি হবে আর্থিক লাভ নিতে দেখা যাবে শুভরাম লাল শুভ সংখ্যা পাঁচ বিশ্ব রাশি বৈবাহিক জীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে কথার মাধ্যম দিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে বুঝে কথা বলুন শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন শুভরাম আকাশী শুভ সংখ্যা ছয় মিথুন রাশি আর্থিক লাভ মিলবে সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে কর্মের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন শুভরাম আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা পাঁচ কর্কট রাশি কর্মের বাধা দূর হবে স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে আকস্মিক ধনলাভ হতে দেখা যাচ্ছে শুভ রং আপনাদের জন্য লাল শুভ সংখ্যা দুই সিংহ রাশি আর্থিক লাভ মিলবে কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা ছয় কন্যা রাশি পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে চোট আঘাত লাগতে পারে কর্মজীবনে সাবধানতা বজায় রাখুন শুভ রং সাদা শুভ সংখ্যা চার তুলা রাশি আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে দূরযাত্রা হতে পারে বিবাহের যোগাযোগ এগোতে পারে শুভ রং আপনাদের জন্য নীল শুভ সংখ্যা দুই বৃশ্চিক রাশি কর্মের সমস্যা মিটে যাবে আর্থিক লাভ হবে স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় সমাধান খুঁজে পাবেন শুভ রং আপনাদের জন্য গেরুয়া শুভ সংখ্যা আট আলোচনা করব ধনু রাশি আর্থিক লাভ মিলবে কর্মের সমস্যার সমাধান মিলবে পুরস্কার এবং সম্মান লাভ হতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার মকর রাশি কর্মের এই সময়কালে কিছুটা চাপ বৃদ্ধি পাবে যাত্রা হতে পারে আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে শুভরাং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা দুই মিন রাশি সন্তান প্রাপ্তি হতে দেখা যাচ্ছে থেমে থাকা সকল কাজ শেষ হবে আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন শুভরাং হলুদ পাঁচ যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকে রাশিফল ফল প্রত্যাহিক ভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার